Good morning and welcome back to my channel ছোট্ট পাখি চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও আরম্ভ করছি। আর আজকে আমরা বেরিয়ে পড়ছি বাড়ি। কালকে তো তোমাদের সাথে ভিডিও মানে শেয়ার যা করার করেছি রাত অবধি, যে মানে খুব ছোট ভিডিও হয়েছে। আর আজ থেকে এইখান থেকেই ভাবলাম যে ভিডিওটা আরম্ভ করি। চলো এখানের প্রাকৃতিক পরিবেশটা সকালবেলায় কেমন তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আমি তো রেডি হয়ে গেছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। এখন ওরা সব স্যারের সাথে মিটিং করছে। আমাদেরকে বললো যে তোমরা রেডি হও, আমরা একটু মিটিং করে আছি। দিয়ে রেডি হয়ে গেছি, ব্রাশ হয়ে গেছে, এরপরে চা দিতে এসেছিলো, চা খাবো বাইরে গিয়ে। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
এখন তো সকালবেলায় রেডি হয়ে গেছি, দিয়ে রেডি হয়েই সামনেটায় আমি একটু ঘুরছি। আর দেখো কত পর্তুলিকা ফুল, কত রকমের পর্তুলিকা ফুল, আর কত সুন্দর সুন্দর সব ফুল গাছ লাগানো আছে। আর এই ফুল গাছগুলো না শীতের ফুল গাছ, কিন্তু এখনও মানে একটু একটু ভালো আছে। তোমাদেরকে একটু পরে দেখাবো, আর একটু পরে নিয়ে যাব তোমাদের মানে আমি যেখানে যাব যেই জায়গাটায় সূর্যমুখী ফুল না, এত সূর্যমুখী ফুল যে কি বলবো। কিন্তু দেখো এই ঘরগুলো না, এই ঘরগুলোতেও মানুষ থাকে। সকালবেলায় আমাদেরকে চা দিয়ে গেল। টিনারা বললো ওরা দুধ চা খাবে, আমরা লিকার চা খাবো। আমি আর মেয়ে লিকার চা খাবো, কারণ সকালবেলায় না আমার দুধ চা খেলে না আমার মানে শরীর খারাপ হয়, ওই জন্য আমি লিকার চা, ঘরে তো চাই খাই না, মাঝে মাঝে চা খাই। আর আমি সকালে যদিও বা চা খাই, যেদিন মানে একদিন আধ দিন আমি লিকার চা খাই। দেখো জায়গাটা কত সুন্দর, দেখো এগুলো হচ্ছে আমাদের রুম। হ্যাঁ, এগুলো দেখে মনে হচ্ছে না মানে টিনের ঘর, কিন্তু না জানো তো পুরো পাকার ঘর। আর মানে খুব সুন্দর এসিও আছে, সব কিছু আছে। আর এই দিক দিয়ে আমরা এখন চাটা খেয়ে নিয়ে তারপরে টিনা এখন রেডি হয়নি, আমি রেডি হয়ে গেছি। আমি একটু যাব ওই বনলতার আর একটু ভিতর দিয়ে, আমি মেয়েটাকে নিয়ে আর টিনার মেয়েকে নিয়ে যাব। আর টিনার শরীরটা একটু খারাপ ছিল বলে টিনা বললো আমি যাব না। আর এদিক দিয়ে স্যার আর তোমাদের দাদা ভাই তার কলিগেরা এদিক দিয়ে মিটিং করছে ওই পাশটা দিয়ে। দিয়ে জানো তো আজকে আমাদের সকালবেলায় তো বেরিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু আমাদের মানে কারণবশত সকালবেলায় মানে বেরোনো হয়নি। কারণ মানে এই বনলতার না রিপোর্টের ওই সব যে রুমের সব ইয়ে করতে করতে অনেক দেরি হয়ে গেছিলো। এদিক দিয়ে আমরা এখন মুড়ি খাওয়ার প্রস্তুত করছি, মুড়ি খাওয়াও হয়ে গেছে। মুড়ি খেয়ে তারপরে আমরা ইয়ে যাচ্ছি, ওই একটু বনলতার একটু ভিতরটা দিয়ে যাচ্ছি। আর এই বনলতার ভিতরটা দিয়ে যাচ্ছি, মানে নানা রকম পশু, নানা রকম পাখি, এত সুন্দর সুন্দর জিনিস না, মানে খুব ভালো লাগবে। আর টিনার মেয়ে তো খুব পাকা, ও জলে নেমে পড়ছে, হ্যাঁ যে কি বলবো, আমার মেয়েটা ওকে নিয়ে ঘুরছে। আর আমি একটু হেঁটে চলে এলাম। ওরা দেখছি কেউই ওইদিকে মানে আসতে চাইছে না। মানে টিনা তো ওই টিনার শরীরটা একটু খারাপ। আর এই দিক দিয়ে তোমাদের দাদা ভাই, তোমাদের দাদা ভাইয়ের বস, তার কলিগেরা সব হচ্ছে মিটিং করছে। আমি ভাবলাম, আমার মেয়ে বললো, মা জানো তো এখানে ফুলের নার্সারি পাওয়া যায় আছে, চলো না নিয়ে চলো না একটু পর্তুলিকাগুলো দেখবো। ওই তোমাদেরকে সেই কী বলে পর্তুলিকা ইয়ে গুলো দেখাচ্ছিলাম না মাঠে, ওই পর্তুলিকাগুলো ওখানে বিক্রি হয়। এখানে তো তুলতে দেবে না, এখানে সিসিটিভি ক্যামেরা লাগানো থাকে। দেখো কত বড় এরিয়া জুড়ে এই বনলতাটা, মানে কত সুন্দর।
আমি না মানে আমার না মনটা মনে হচ্ছিলো ওরা কেউ যাবে না, আমি যেতে পারবো না, কিন্তু আমি আর না অত ইয়ে করি না, আমি বলছি নিজে নিজেই চলে যাবো মেয়েটাকে নিয়ে। দিয়ে চারদিকটা ঘুরলাম আর তোমাদেরকেও একটু মানে দেখাবো বলে আরও ভিডিওটা করতে করতে চলে গেছি, অনেকটা দূর চলে গেছি ভিডিওটা করতে করতে। আর দেখো এই যে এগুলো, এই মানুষগুলো মানে এগুলো না কর্মচারী, এখানে ফুল গাছ লাগানো, তারপরে এই যে বনলতার যে রুমগুলো, এসব ওরাই সব পরিষ্কার পরিচ্ছন্ন করে। অনেক রকম কর্মচারী এখানে, বেশিরভাগ কর্মচারী ওই চারদিকে ফুল বাগান, সব সবজি আনাজ চাষ হয়, এরা সব মানে ইয়ে করে। আর সব বিছানার চাদর চেঞ্জ করা, তারপরে রুম পরিষ্কার করা, এখানে সব মেয়েরাই করে বেশিরভাগ। এই দিক দিয়ে দেখো এইখানেও সব কোয়ার্টার আছে জানো তো, এখানে সব গাড়িগুলো দাঁড়িয়ে আছে। আর কত বিদেশ থেকে মানে বিদেশ আর তা অনেক শহর টহর থেকে না এই বনলতাতে আসে জানো। মানে এই বনলতাটা খুব সুন্দর জায়গা বলে সবাই ওখান থেকে আসে। আগে তো শুনেছি মানে আমরা এখন আগে তো শুনেছি এখানে নাকি মানে দেব কোয়েল মানে যে যারা যারা সিনেমা আর্টিস্ট তারা তারা এখানে নাইট স্টে করতো, তারপরে এখানে মানে আসতো। হ্যাঁ, দিয়ে এখন আর আসে না, এখন আর আসে না নাকি জানিও না, আগে আসতো নাকি। এই জায়গাটা নাকি খুব ফেমাস জায়গা জানো। আর এই ফেমাস জায়গাটা আমাদের ঘর থেকে খুব একটা বেশি দূর নয়, 1 ঘন্টা। আর এই জায়গাটা না সত্যি কথা বলতে কি, এই জায়গাটা না মানে আমাকে যদি মাসে মাসে নিয়ে যায় কেউ, আমার তাতেও আমার গেলে ইয়ে হবে না জানো তো, মানে অরুচি লাগবে না, মানে এত সুন্দর জায়গা। আর আমি একটু না সত্যি কথা বলতে কি গাছপালা এইসব সিনারি এইসব দেখতে না আমি খুবই ভালোবাসি, এইসব খোলামেলা জায়গা আমি খুবই ভালোবাসি জানো তো। তারপরে ওই জন্য না যখন বললো বনলতায় হবে, তখন না অন্য জায়গা হলো না যাওয়ার জন্য অত ই হতো না, যখন বললো বনলতায় হবে আর সবাইকেই তো আসতে বলেছে, সবাই তো আসেনি কারণ অনেক অনেক দূর সবাইয়ের বাড়ি, সবার কলিগদের বাড়ি অনেক অনেক দূর, শুধুমাত্র টিনাদের আর আমাদের একটু কাছে। টিনারা থাকে চন্দ্রকোনায় আর আমরা তো মানে কামারপুকুর লাইনে থাকি। দেখো এই দিক দিয়ে যাচ্ছি আমি মেয়েটাকে নিয়ে আর ওই টিনার মেয়েকে নিয়ে হচ্ছে একটু একটা সাদা রঙের দুটো ঘোড়া দেখতে পেলাম। ভাবলাম যে না যাই, যে দেখি কত সুন্দর ঘোড়া, দেখছো কত সুন্দর ঘোড়া। আর এই দিক দিয়ে না ঘোড়াটা একটুখানি মানে আমাদিকে না পোজও দিল জানো। হ্যাঁ দেখো ঘোড়াটা কত সুন্দর, কত রকম ঘোড়া, যেমন সে গোয়াল তেমন ঘোড়ারও সব খাবার, এটা গোয়াল জানো। এই দিক দিয়ে আমরা একটু ঘোড়া টোড়া দেখে ওই দিক দিয়ে যাব মাঠের দিকে জানো। মাঠের দিকেতেও বিভিন্ন রকমের দেখো সূর্যমুখী, কত সূর্যমুখী ফুল গাছ লাগিয়েছে। দেখো ফুলগুলো তো ছোট ছোট, আর সূর্যমুখী ফুল তো একটু বড় বড় হয়। আমি বলছি এগুলো কি ফুল গো, এইগুলো কি ফুল, মানে সূর্যমুখী ফুলই বুঝতে পারছি, কিন্তু সূর্যমুখী ফুল তো আমি বড় বড় দেখেছি, এত ছোট ছোট দেখিনি, কিন্তু গরমকালের জন্য এত ছোট ছোট ফুল। আর এই মানে তোমাদেরকে তো তোমরা যারা যারা আমার পুরনো বন্ধু তারা তারা তো দেখেছো আগের বারে যে বনলতা এসেছিলাম, কত পরিমাণে গাঁদা গাছ আর কত পরিমাণে শীতের গাছ লাগানো থাকে। কিন্তু এখন হচ্ছে কোনো গাঁদা গাছ তো থাকবে না, এখন হচ্ছে এই সব সূর্যমুখী ফুল আর পর্তুলিকা এইসব দিয়েই মানে বনলতাটাকে সাজিয়ে রেখেছে। আর তোমরা যারা যারা নতুন বন্ধু তাদের দিকেও বলি, মানে এরা না এই বনলতার যারা মালিক
তারা হচ্ছে ওই যারা মালিক, তারা বিভিন্ন রকম এখানে কিন্তু মাছ চাষ করে। এই যে বড় বড় পুকুরগুলো দেখছো, এই পুকুরগুলোই মাছ চাষ করে। এই যে উট পাখি, এই উট পাখিরও ডিম কত বড় বড় হয় জানো তো। আমিও মানে অনেকবারই চলে এসেছি বনলতা, কিন্তু উট পাখির ডিম কোনোদিনও মানে দেখিও নি আর খাইও নি জানো তো। দেখো কত বড় বড় কক মুরগি। হ্যাঁ, তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। এগুলো সব দেখে তারপরে আমরা এখন আরও খানিকগুলো সব দেখবো জানো তো। এই যে আরও উট পাখি দেখো কত বড় বড় উট পাখি। হ্যাঁ, এই উট পাখি আর এই দিক দিয়ে কক মুরগিগুলো কত মানে এই মুরগিগুলো না আমাদের ওখানে সাধারণত না কিন্তু দেখতে পাওয়া যায়নি জানো তো। এইসব আমাদের দেখা হয়ে গেল। আর এই দিক দিয়ে আমরা এখন যাচ্ছি সেই নার্সারিতে। আর আমার মেয়ের তো জানো গাছের কেমন নেশা, আমার মেয়ে বলছে মা ওই যে রকম রকম পর্তুলিকাগুলো দুটো কিনে দিবে। আমি বললাম যে চ তাহলে, না দেখি কেমন এখানে নার্সারিতে পাওয়া যায়। এইবারে তেমন মানে নিয়েছি গাছ, তেমন কিছু বেশি গাছ নিইনি, কারণ হচ্ছে এখন গাছ লাগানোর জায়গা নেই। হ্যাঁ, যে টবেতে করে অনেক টব কিনতে হবে জানো তো, ওই জন্য মানে মেয়ের ঝোঁক করছিল, ওই জন্য দুটো পর্তুলিকা কিনে দিয়েছিলাম, একটা সূর্যমুখী গাছ কিনেছিলাম, আর একটা সেই হলুদ হলুদ ফুল হয় কি নামটা ভুলে যাচ্ছি, সেই গাছ কিনে দিয়েছিলাম। দেখো এই মাঠগুলো দেখছো, এই মাঠেতেও ওরা ফুল মানে মাঠগুলো পুরো ফাঁকা জানো, চারদিক দিয়ে কিছুটা কিছুটা করে সবজি, কিছুটা কিছুটা করে ফুল, এমন করে করে না মাঠগুলোই ভর্তি করেছে। আর দেখো কি সুন্দর মানে রকম পর্তুলিকাগুলো কত রকম রকম, আমার তো মনে হচ্ছিলো সব রকমের একটা করে নিয়ে নিই জানো তো। আর ইচ্ছা আছে পরের বারে যদি কোনোদিনও বনলতা যাই, আমি সত্যি ওই পর্তুলিকাগুলো না সব রকমের নেবো, কারণ না এত আমার ভালো লেগেছে এই পর্তুলিকার রকম রকম রকমারি পর্তুলিকাগুলো যে কি বলবো। হ্যাঁ, এইবার আমি নিতাম, কিন্তু এইবারে সত্যি কথা বলতে কি না টব নেই, এটা মরে যাবে গাছগুলো, ওই জন্য নিইনি। তারপরে দেখো এই দিক দিয়ে হচ্ছে নার্সারি যাচ্ছি এখন, এই দিক দিয়েই যেতে হবে। তাই চারদিকে দেখো কত উট পাখি দেখছো, চারদিকে উট পাখি, উট পাখি ভর্তি, ওরা খাঁচাতে বন্দি করে রেখেছে। আর আমি হচ্ছে এর আগের বারেও যখন এসেছিলাম, এর আগের বারে 3-4 বার গেছি আমি, মোট বনলতা 3-4 বার গেছি। আর এই দিক দিয়ে হচ্ছে আর থাকা হয়েছে এইবারটা নিয়ে দুবার, মানে বনলতার যে রিসোর্ট ওখানে। আর আগের বারে যা গেছিলাম না ফিস্ট করতে গেছিলাম, তো সেই বনলতার জঙ্গলে ফিস্ট করতে গেছিলাম। আর এইগুলো দেখছো কোয়েল পাখি, ছোট্ট ছোট্ট কোয়েল পাখি। হ্যাঁ, কি সুন্দর কোয়েল পাখিগুলো, এগুলোকে না মানে কীভাবে যে মেরে খায় জানি না। আর এই দেখো এরা যে যে কাজ করে না বনলতাতে, সব এরা সব মানে কাজ করে, সব মুড়ি খাচ্ছে এখন। আমি তো এই দিক দিয়ে হচ্ছে এরা এত বড় যে বনলতা রিসর্টটা দেখছো, পুরোটা যে ঘুরছি না, ওই পুরোটা কতগুলো যে মানে ওরা
কাজ করে, হ্যাঁ, তার ঠিক নেই। মানে বিভিন্ন রকম, কেউ ফুল গাছের চর্চা করে, হ্যাঁ, কেউ হচ্ছে বেশিরভাগ গাছের চর্চাটাই বেশি করে, কেউ হচ্ছে মানে ঘরের মানে ওই রিসোর্টটা পরিষ্কার করা, তারপরে ঘরের রুম, কেউ চাদর পাল্টানো, মানে বিভিন্ন রকম, জানো তো। আর এখানে মেয়েরাই এমন করে বেশিরভাগ কাজ করে। আর গাঁদা ফুলের সময় তো মানে এত সুন্দর যে কি বলবো। দেখো ঢ্যাঁড়স গাছও লাগিয়েছে। আর এরা না নিজস্ব সবজি মানে তুলে আর ওই রান্না করে সবাইকে মানে খাওয়ায়, যারা যারা আসে না তারা। দেখো আমরা না চলে এসেছি নার্সারিতে। দেখছো কত রকমের ফুল গাছ, দেখো কত সুন্দর সুন্দর কত রকমের ফুল গাছ। এইগুলোই ভাবছি নেব, দুটো নেওয়ার ইচ্ছা আছে, দুটো নেবো। আর দেখো এই দিক দিয়ে না চারদিকটা না ঘিরে দিয়েছে। আর কত ড্রাগন গাছ দেখছো, এদিক দিয়ে লাকি ব্যাম্বু, এদিক দিয়ে ড্রাগন, হ্যাঁ নানা রকম বিভিন্ন রকম গাছ। ওই যে হলুদ হলুদ ফুলগুলো দেখছো, ওই ফুলগুলোরই ছোট একটা চারা নিয়েছি। ওগুলো নাকি অনেক বড় গাছ হয়, মানে বড় সড়ো জায়গায় যদি লাগাতে পারি অনেক বড় গাছ হয়। চারদিকে গন্ধরাজ, তারপরে বেলি ফুল, মানে চারদিকে মানে যা তুমি মানে নেবে তাই আছে বলতে গেলে। গন্ধরাজগুলো আর বেলি ফুলগুলো না 30 টাকা করে মানে ইয়ে। আমার একটা গন্ধরাজ নেওয়ার ইচ্ছা ছিল, গন্ধরাজ এবারে নিইনি, গন্ধরাজ ভাবছি যে পরের বারে যখন আসবো তখন নেব। হ্যাঁ, কারণ এখন হচ্ছে ওই যে এখন টব কেনা নেই, কোথায় লাগাবো। আর দেখো এইগুলো থেকেই না আমার ভালো লাগলো যে আমি বলছি এইগুলো থেকেই দাও। হ্যাঁ, দিয়ে আমার মেয়েরও এইখান থেকেই পছন্দ হলো। আর দেখো কত রং বেরঙের ফুল ফুটেছে না। আমি তাও ভেবেছিলাম যে 5-6 রকমের নেবো, কিন্তু 5-6 রকমের নিইনি। মেয়ে বললো এখন মা এখন 2 রকমেরই নিই। হ্যাঁ দেখো ওই যে এখানের মালিক সে হচ্ছে গাছটা ইয়ে করে দিচ্ছে, সাজিয়ে দিচ্ছে। হ্যাঁ 2 রকমই নিয়েছে। আর 2 রকম নিয়েছে, কি কি গাছ নিয়েছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। দেখো আর তোমাদের দাদাভাই না ফোন করছে জানো তো, এই গাছগুলো প্যাকিং করছে আর তোমাদের দাদাভাই ফোন করছে। আর আমি তো মেয়েকে বলে আসিনি তোমাদের দাদাভাইকে, মেয়েকে নিয়ে চলে এসেছি। আর তোমাদের দাদাভাই আমাকে ফোন করে মুখ করছে, হ্যাঁ যে কি বলবো। আর দুপুরবেলায় দেখো দুপুর হয়ে গেছে, স্যার বললো সবাই ভাত খেয়ে নেবো চলো। দিয়ে ওই জন্য আমরা সবাই এখন একটা মানে বনলতারই একটা হোটেলে ভাত খেতে চলে এসেছি। আমরা বললাম যে নিরামিষ ভাত খাবো, নিরামিষ থালি নেবো। দেখো নিরামিষ থালিটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। হ্যাঁ শাক ভাজা, করলা ভাজা, পোস্ত, শুক্তো, ডাল, বিভিন্ন রকম সব কিছু। আর দেখো নিরামিষ থালি হলে কী হবে, তরকারিগুলো অসাধারণ। আর তারপরে কিন্তু খাবার লাস্টে আমের সেই গুড় আমের মতন না চাটনিও দিয়েছিল।
তৃপ্তি সহকারে খাওয়া হলো। সবাই তো আমরা এবারে গাড়ি করে বেরোবো না, আর গাড়ি করে বেরোলে না সবাইরই একটা অস্বস্তি লাগবে, ওই জন্য আমরা সবাই বললাম নিরামিষ খাবো। তারপরে স্যারের না আজকে শনিবার, স্যার নিরামিষ খাবে, আমরাও বললাম তাহলে আজকে আমরাও নিরামিষ খেয়ে নেব। আর দেখো তখন তোমাদেরকে এই দিকটায় এনেছিলাম, তখন হচ্ছে দেখো দেখাইনি সব কিছু, আর এবার মানে সব কিছু তারা সাজায়নি। কত সুন্দর সুন্দর জিনিস দেখো, এত সুন্দর সুন্দর জিনিস, মনে হয় যে সবগুলোই নিয়ে নিই, কিন্তু মানে কিছুই নিইনি, আর কিছুই নেওয়া হয়নি। এখন কিছু নেব না জানো তো, এখন ঘর দুয়ার করি, তারপরে ঘর সাজানোর জিনিস কিনবো, কারণ ঘরে এখন তো রাখার জায়গা নেই, ওই জন্য। হ্যাঁ, বিভিন্ন রকম জিনিস, এত সুন্দর সুন্দর জিনিস, কি সুন্দর, নিতেও ইচ্ছা করছিল, কিন্তু কিছুই নেওয়া হয়নি। তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর আমরা এরপরে আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট, খাওয়া দাওয়ার শেষে আমরা হচ্ছে বেরিয়ে পড়বো বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। এখন প্রায় বাজছে 2টো বাজছে প্রায়। এরপরে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এরপরে হচ্ছে আমরা বাড়ি চলে যাব। আর স্যারও স্যারের বাড়ি চলে যাবে, কলিগেরাও কলিগের বাড়ি চলে যাবে, আমরাও বাড়ি চলে যাব। দেখো সবাই এখানে তো জড়ো হয়েছি, সব একসাথে সব দেখা করে, হ্যাঁ, সব আসছি বলে, স্যারকে আসছি বলে গাড়িতে চেপে বাড়ি চলে এলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ।